আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আজ আমরা পাটিগণিতের কাজ ও সময় বিষয়ক বিগত সালে বিভিন্ন পরীক্ষায় আসা গুরুত্বপূর্ণ অঙ্কের সমাধান করছি। গুরুত্বপূর্ণ বিভিন্ন চাকরির প্রশ্ন সমাধান পেতে আমার New Time Math B D চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো প্রথমে এক নম্বরে দেওয়া আছে তিরিশ জন শ্রমিক পঁচিশ দিনে একটি বাড়ি তৈরি করতে পারে। কাজ শুরু করার দশ দিন পরে খারাপ আবহাওয়ার জন্য পাঁচ দিন কাজ বন্ধ রাখা হলো। তার নির্ধারিত সময়ে কাজটি শেষ করতে হলে অতিরিক্ত শ্রমিকের প্রয়োজন কত? তাহলে পঁচিশ দিনে তৈরি করতে পারে একটি বাড়ি, তাহলে একদিনে তৈরি করলে তার অর্ধেক অংশ করব। তাহলে দশ দিনে তৈরি করলে হচ্ছে দশ বাই হচ্ছে পঁচিশ, তাহলে আমরা পাঁচ দিয়ে কাটাকাটি করলে উপরে হচ্ছে দুই এবং নিচে হচ্ছে পাঁচ, তাহলে পাঁচ ভাগের দুই অংশ। তাহলে বাকি কাজ থাকে এক মাইনাস হচ্ছে পাঁচ ভাগের দুই অংশ, তাহলে আমাদের থাকে হচ্ছে তিন ভাগের পাঁচ অংশ আমাদের কাজ বাকি থাকে। তাহলে যেহেতু এখানে পঁচিশ দিন ছিল টোটাল, এর মধ্যে হচ্ছে দশ দিন কাজ করা হয়েছে এবং পাঁচ দিন হচ্ছে আবহাওয়ার জন্য বন্ধ ছিল, তাহলে হচ্ছে দশ এবং পাঁচ হচ্ছে পনেরো, তাহলে পঁচিশ থেকে পনেরো মাইনাস করলে হচ্ছে দশ দিন। তাহলে দশ দিনে পাঁচ ভাগের দুই অংশ বাড়ি তৈরি করে তিরিশ জন শ্রমিক, দশ দিনে এক অংশ বাড়ি তৈরি করে পাঁচ ভাগের দুই গুণ হচ্ছে তিরিশ জন শ্রমিক, এবং এই দশ দিনে পাঁচ ভাগের তিন অংশ বাড়ি তৈরি করে পাঁচ বাই দুই গুণ হচ্ছে তিরিশ গুণ হচ্ছে তিন বাই হচ্ছে পাঁচ। এই পাঁচ দিয়ে এই পাঁচের কাটাকাটি করবো এবং হচ্ছে দুই দিয়ে যদি তিরিশে কাটি তাহলে সেই ক্ষেত্রে হচ্ছে পনেরো, পনেরোতে যদি আমরা তিন দিয়ে গুণ করি তাহলে তিন পাঁচ হচ্ছে তিন পনেরো হচ্ছে পঁয়তাল্লিশ জন শ্রমিক। তাহলে অতিরিক্ত শ্রমিকের প্রয়োজন হচ্ছে পঁয়তাল্লিশ, এবং যেহেতু দেওয়া ছিল এখানে তিরিশ জন, তাহলে পঁয়তাল্লিশ থেকে তিরিশ মাইনাস করলে হচ্ছে পনেরো জন, তাহলে পনেরো জন শ্রমিক আমাদের দরকার হবে অতিরিক্ত। দুই নম্বরে দেওয়া আছে বিশ জনের যে সময়ে একটি কাজ করতে পারে কর্মী সংখ্যা ষাট শতাংশ কমে যাওয়ায় কাজটি কত গুণ বেশি সময় লাগবে। তাহলে যেহেতু বিশ জনের ষাট শতাংশ করে, তাহলে কর্মী কমে গেল বিশ এর হচ্ছে ষাট পার্সেন্ট, তাহলে হচ্ছে আমরা এই শূন্য এই শূন্য এবং এই শূন্য এবং এই শূন্য কাটে দিলে চোদ্দ গুণ হচ্ছে বারো জন, তাহলে বিশ জনের মধ্যে হচ্ছে বারো জন কর্মী আমাদের কমে গেছে। তাইলে আমাদের কর্মী সংখ্যা হচ্ছে আট জন, বিশ মাইনাস বারো হচ্ছে হচ্ছে আট জন। তো বিশ জন করতে পারে একদিনে, তাহলে একজনে করলে তার সময় অবশ্য বেশি লাগবে, এবং যেহেতু আট জন করবে, এখানে দুঃখিত আট জন হচ্ছে, আট জন করবেন তাহলে হচ্ছে দশ ভাগ যদি আট দিই তাহলে হচ্ছে দুই দশমিক আমাদের দুই দশমিক পাঁচ দিন, তাহলে অত সময় লাগবে হচ্ছে দুই দশমিক পাঁচ দিন, অর্থাৎ আড়াই দিন আমাদের সময় লাগবে।
তিন নম্বরে দেওয়া আছে একটি কাজ আট জনে বারো দিনে করতে পারে, দুইজন কমিয়ে দিলে কাজটি শেষ করতে শতকরা কতদিন বেশি সময় লাগবে? তাহলে বাকি লোক হচ্ছে আট বিয়োগ হচ্ছে দুই সমান সমান হচ্ছে ছয় জন, যেহেতু এখানে আট জন দেওয়া ছিল এবং দুজন যেহেতু কমিয়ে দেওয়া হয়েছে হলো, তাহলে হচ্ছে ছয় জন। তা আট জনের কাজটি করতে পারে বারো দিনে, তাহলে একজনের কাজটি করলে সেক্ষেত্রে তার সময় বেশি লাগবে, ছয় জন ছয় জনের করলে একটু তার সময়টা কম লাগবে। তাহলে ছয়তে যদি আমরা বারো টাকা ভাগ করি তাহলে সেক্ষেত্রে হচ্ছে দুই, দুই দিয়ে যদি আটের গুণ করি তাহলে আট দোকান হচ্ছে ষোলো দিনে। তাহলে বেশি দিন লাগে হচ্ছে ষোলো মাইনাস বারো মাইনাস সমান সমান হচ্ছে চার দিন। তাহলে বারো দিনে বেশি লাগে হচ্ছে চার দিন, একদিনে বেশি লাগে হচ্ছে বারো ভাগের চার, এবং হচ্ছে যেহেতু শতকরা বলছে শতকরা কত দিনে, তাহলে হচ্ছে একশো দিনে বেশি লাগে, চার ভাগ হচ্ছে বারো গুণ হচ্ছে একশো। আমরা চার দিয়ে যদি আমরা এখানে বারো কাটি তাহলে হচ্ছে তিন হয়, তিন দিয়ে উপরে গুণ করলে হচ্ছে তিনশো বাই একশো বাই হচ্ছে তিন, তাহলে আমরা ভগ্নাংশ করে ভাগ করলে তেত্রিশ সমস্ত তিন ভাগের একদিন হয় উত্তর। চার নম্বরে দিচ্ছে কোনো ছাত্রাবাসে পনেরো জন ছাত্র বত্রিশ দিনের খাদ্য মজুদ আছে, কয়েকজন নতুন ছাত্র আসে বিশ দিনে ওই খাদ্য শেষ হলে নতুন ছাত্রের সংখ্যা কত হবে? তাহলে বিশ বিশ বত্রিশ দিনের খাবার আছে পনেরো জন ছাত্রের, একদিনের খাবার আছে পনেরো গুণ হচ্ছে বত্রিশ এবং বিশ দিনের খাবার আছে পনেরো গুণ হচ্ছে বত্রিশ ভাগ হচ্ছে বিশ। তাহলে আমরা তিন দিয়ে পাঁচ দিয়ে যদি কাটি তাহলে উপরে হচ্ছে তিন এবং নিচে হচ্ছে আমাদের চার, চার দিয়ে যদি আমরা বত্রিশে কাটি তাহলে সেক্ষেত্রে হয় আট, তাহলে তিন আট হচ্ছে চব্বিশ দিন। এখানে হচ্ছে আমাদের চব্বিশ জন ছাত্রের, কিন্তু আমাদের এখানে নতুন ছাত্র হচ্ছে চব্বিশ থেকে, যেহেতু পনেরো জন আগে ছিল তাহলে হচ্ছে নয় জন হচ্ছে নতুন ছাত্রের সংখ্যা। পাঁচ নম্বর হচ্ছে কোনো বাড়িতে আটজন লোকের তিরিশ দিনের খাদ্য আছে, ছয় দিন পরে ওই বাড়িতে চারজন মেহমান এলো, বাকি খাদ্য তাদের আর কতদিন চলবে? তাহলে বাকি দিন রয়েছে যেহেতু তিরিশ দিন ছিল, তিরিশ দিনের মধ্যে হচ্ছে ছয় দিন পরে মেহমান আসছে, তাহলে হচ্ছে চব্বিশ দিন, এবং আটজন এবং হচ্ছে আর হচ্ছে চারজন যেহেতু নতুন আসলো তাহলে হচ্ছে বারো জন, মোট লোক হচ্ছে বারো জন। আটজন লোকের খাবার আছে চব্বিশ দিনের, একজন লোকের খাবার অবশ্য বেশি দিন যাবে এবং বারো জন লোকের খাবার অবশ্য কম যাবে। তাহলে বারো দিয়ে চব্বিশে কাটাকাটি করলে হচ্ছে দুই, দুই দিয়ে আটের গুণ করলে হচ্ছে আট দোকানে ষোলো দিন, তাহলে ষোলো দিন চলবে বাকি খাদ্য। ছয় নম্বরে দেওয়া আছে তিন হাজার টাকার মূল্যের একটি কাজ পৃথকভাবে মিতা দশ দিনে রীতা পনেরো দিনে করতে পারে, তারা একত্রে শেষ করতে হলে কতদিন লাগবে এবং কে কত টাকা পাবে?
তাহলে মিতা দশ দিনে করে একটি অংশ কাজ, মিতাই একদিনে করে দশ ভাগের এক অংশ। আবার রীতা পনেরো দিনে করে একটি অংশ, আবার রীতাই একদিনে করে পনেরো ভাগের এক অংশ। দুইজন একত্রে সমান সমান দশ ভাগের এক অংশ যোগ পনেরো ভাগের এক অংশ কাজ করে। তাহলে হচ্ছে দশ এবং পনেরো লসাগু হচ্ছে তিরিশ, দশ দিয়ে তিরিশে ভাগ করলে তিন, এক দিয়ে গুণ করলে তিন, আবার পনেরো দিয়ে দশ তিরিশে ভাগ করলে হচ্ছে দুই, দুই দিয়ে একের গুণ করলে হচ্ছে দুই, তাহলে হচ্ছে পাঁচ বাই হচ্ছে তিরিশ। তারপর পাঁচ দিয়ে যদি এটা কাটাকাটি করি তাহলে হচ্ছে ছয় বাই এক অংশ। তাহলে ছয় ভাগের এক অংশ কাজ করে একদিনে, তাহলে এক অংশ কাজ করবে ছয় গুণ হচ্ছে এক সমান সমান হচ্ছে ছয় দিনে। তাহলে আমাদের ছয় দিনে সে কাজটা করতেছে দুজনে। তাহলে মিতা টাকা পাবে হচ্ছে তিন হাজার এর দশ ভাগের হচ্ছে ছয়, তাহলে দশ টাকা হচ্ছে তিনশো, তিনশো দিয়ে ছয় দিয়ে গুণ করলে হচ্ছে আঠারোশো টাকা। আর রীতা পাবে হচ্ছে পনেরো দিয়ে যদি আমরা তিন হাজার কাটি তাহলে সেক্ষেত্রে হচ্ছে দুইশো টাকা, তো দুইশো দিয়ে যদি আমরা ছয় দিয়ে গুণ করি তাহলে বারোশো টাকা হয় উত্তর। তো মিতা পাবে আঠারোশো টাকা এবং রীতা পাবে হচ্ছে বারোশো টাকা। সাত নম্বর হচ্ছে কয়েকটি কাজ বিশ দিনে, খ তিরিশ দিনে এবং গ হচ্ছে ষাট দিনে করতে পারে। ক ও ঘ একত্রে যদি প্রত্যেক তৃতীয় দিনে ক কে সাহায্য করে তবে কত দিনে কাজটি শেষ হবে? তাহলে হচ্ছে ক বিশ দিনে করে একটি কাজ, ক একদিনে করে তার বিশ ভাগের এক অংশ। যেহেতু এখানে প্রথম তিন দিন সে কাজ করে তাহলে ক তিন দিনে করে বিশ ভাগের তিন অংশ, আবার ক একদিনে করে তিরিশ ভাগের এক অংশ এবং হচ্ছে গ একদিনে করে ষাট ভাগের এক অংশ। তাহলে ক খ এবং গ একত্রে তিন দিনে করে বিশ ভাগের তিন অংশ যোগ তিরিশ ভাগের এক অংশ যোগ ষাট ভাগের এক অংশ, তাহলে টোটালটা লসাগু হচ্ছে ষাট, আবার ভাগ করলে হচ্ছে তিন হয়, তিন দিন হয় তিন এর গুণ করলে তিন তিরিশ নয়, আবার তিরিশ যদি ষাটে ভাগ করলে দুই, দুই দিয়ে এক গুণ দুই, আবার ষাট দিয়ে ষাটের ভাগ করলে হচ্ছে এক, এক দিয়ে একের গুণ করলে হচ্ছে এক, তাহলে হচ্ছে বারো বাই হচ্ছে ষাট হয়। বারোতে যদি আমরা ষাটের কাটি কাটি তাহলে সেটা পাঁচ বারো ষাট হয় এবং উপরে হচ্ছে এক। তাহলে ক এবং খ এবং গ একত্রে পাঁচ ভাগের এক অংশ করে তিন দিনে, তাহলে খ ক গ এই টোটাল এক অংশ কাজটা করবে তিন গুণ হচ্ছে পাঁচ দিনে, তাহলে হচ্ছে তিন পাঁচা পনেরো দিনে উত্তর কাজটা শেষ করবে তারা। আট নম্বর আছে যদি তিনজন পুরুষ বা পাঁচজন বালক একটি কাজ বিশ দিনে করতে পারে তবে চারজন পুরুষ ও দশজন বালক কাজটা কত দিনে করতে পারবে? তাহলে তিনজন পুরুষ সমান সমান যেহেতু পাঁচজন বালক, তাহলে একজন পুরুষ সমান সমান আছে পাঁচ ভাগের তিন এবং চারজন পুরুষ যেহেতু এখানে বলা আছে তাহলে হচ্ছে চার গুণ পাঁচ বাই হচ্ছে তিন, তিন বিশ ভাগের তিনজন বালক। তো চারজন পুরুষ ও দশজন বালক সমান সমান হচ্ছে তিন ভাগের বিশ যোগ হচ্ছে দশ, তাহলে লসাগু হচ্ছে তিন, আমাদের লসাগু হচ্ছে বিশ যোগ হচ্ছে তিরিশ সমান সমান হচ্ছে পঞ্চাশ বাই তিন। তো পাঁচজন বালক একটি কাজ করতে পারে বিশ দিনে, তাহলে একজন বালক একটা কাজ করলে তার সময় বেশি লাগবে, তাহলে পঞ্চাশ বাই তিন জন একটি কাজ করতে গেলে তাহলে সেই ক্ষেত্রে তার একটু সময় কম লাগবে, তাহলে পাঁচ গুণ হচ্ছে বিশ এবং হচ্ছে ভাগ হচ্ছে আমাদের এখানে পঞ্চাশ বাই হচ্ছে তিন। তাহলে আমরা যদি এটাকে সমান সমান করি তাহলে হচ্ছে পাঁচ গুণ হচ্ছে বিশ এবং গুণ হচ্ছে আমাদের তিন বাই হচ্ছে পঞ্চাশ। তাহলে আমরা পাঁচ দিয়ে যদি এটা পঞ্চাশে কাটি তাহলে সেক্ষেত্রে হচ্ছে দশ হয়, দশ দিয়ে যদি আমরা বিশ কাটি তাহলে সেক্ষেত্রে হচ্ছে দুই, তাহলে তিন দুগুণ হচ্ছে ছয় দিনে, তাহলে ছয় দিনে তারা কাজটা শেষ করতে পারবে। নয় নম্বরে দেওয়া আছে চারজন তাঁতি চার দিনে চারটি মাদুর তৈরি করতে পারেন, একই হারে আটজন তাঁতি আট দিনে কতটি মাদুর, দুঃখিত র আছে, মাদুর তৈরি করতে পারবেন। তাহলে চারজন তাঁতি চার দিনে তৈরি করতে পারে আর চারটি, একজন তাঁতি একদিনে তৈরি করতে তার একটু কম লাগবে, তাহলে চার ভাগ চার গুণ হচ্ছে চার। তাহলে আটজন তাঁতি আটটি মাদুর তৈরি করতে চার গুণ আট গুণ আট ভাগ হচ্ছে চার গুণ চার। তাহলে আমরা চার দিয়ে যদি চার কাটি এবং এই চার দিয়ে যদি আমরা আটের কাটি তাহলে হচ্ছে দুই, তাহলে আট দুগুণ হচ্ছে ষোলোটি, তাহলে তারা ষোলোটি মাদুর তৈরি করতে পারবে। এরপর দশ নম্বরে দেওয়া আছে ক ও খ একত্রে মিলে একটি কাজ ষোলো দিনে করতে পারে, ক একা কাজটি চব্বিশ দিনে করতে পারে, তাহলে খ একা কাজটি কত দিনে করতে পারবে? তাহলে ক ও খ একত্রে মিলে ষোলো দিনে করতে পারে একটি কাজ, ক ও খ একত্রে মিলে একদিনে করতে পারে ষোলো ভাগের একটি অংশ কাজ। আবার ক চব্বিশ দিনে করে একটি কাজ, তাহলে ক একদিনে করলে বিশ ভাগের চব্বিশ ভাগের এক অংশ, তাহলে ক একদিনে করতে পারে ষোলো ভাগের এক অংশ বিয়োগ হচ্ছে চব্বিশ ভাগের এক অংশ, তাহলে লসাগু করি তাহলে আটচল্লিশ হবে, তাহলে আটচল্লিশ ষোলোতে কাটাকাটি করলে তিন বিয়োগ হচ্ছে দুই, তাহলে হচ্ছে আটচল্লিশ ভাগের এক অংশ হচ্ছে তারা একদিনে করে খ। তাহলে ক আটচল্লিশ ভাগের এক অংশ করে একদিনে, তাহলে খ একবার সম্পূর্ণ অংশ করে আটচল্লিশ গুণ হচ্ছে এক, তাহলে তারা আটচল্লিশ দিনে সে কাজটা খ একা শেষ করতে পারবে। এই ছিল আমাদের আজকের কাজ এবং সময়ের বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ অঙ্কের সমাধান। ধন্যবাদ সবাই।